Rahman Rahim, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভালোবাসাটা চলে আসলাম আরেকটা আপডেট নিয়ে। এটা হচ্ছে road master R Z three G P R Z three G P R Z three. এটা হচ্ছে সিবিএস ব্রেকিং সিস্টেম, আপনাদেরকে দেখাই, double channel C B S braking system. গাড়িটা চলছে একেবারেই কম। এই যে সামনের হেডলাইটটা দেখেন, মাখনের মতো, মাখনের মতো সামনের হেডলাইটটা, টাঙ্কি সাদা কালার, জানেন একটু ধুলা পড়লেই আপনার অপরিষ্কার হয়ে যায়। এটা জাস্ট শ্যাম্পু দিয়ে, একটু শ্যাম্পুর পানি দিয়ে ধোয়া দিলে কোনো দাগ থাকবে না, একেবারে ফ্রেশ। আর এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, এখনও ইঞ্জিনে হাত দেওয়া হয় না। এই যে স্টিকারটা, যে অরিজিনাল স্টিকারটা যে এখনও আছে লাগানো, ইঞ্জিনে এখনও হাত দেওয়া হয় নাই। এটা অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল তোলা আছে, যে নিবে প্রথম মালিক হবে। এই যে আপনার এই যে পিছনে ডিস্ক, এইখানে হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। আর গাড়ির লুক আপনাদেরকে দেখাইতে পারতেছি কিনা আমি ভালোভাবে আমি জানি না, তবে আমার সাধ্য অনুযায়ী আমি দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে R Z three on test road master. এটাও বিস্তারিত আপনারা আমার পেজে পেয়ে যাবেন। সবাই আমার পেজটাকে লাইক, ফলো, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, আশা করি।